তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlog চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে নতুন ব্লগ। সবাইকে গুড মর্নিং। তো আজকে সারাদিন কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে হলে আমার সাথে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তোমার দেখতে থাকো আমি আজকে সারাদিন কি কি করি। আজকে আমাদের মন্দিরে পুজো আছে, তো কি পুজো হচ্ছে সবই তোমাদের দেখাবো, কি খাবার হলো, কি ভোগ হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে আমার সাথে থাকতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমরা কিন্তু কেউ স্কিপ করে বেরিয়ে যেও না, তোমরা দেখতে থাকো আজকে সারাদিনে কি কি করি। তো সঙ্গে চলো মন্দিরে গিয়ে তোমাদের দেখিয়ে দিই পুজো হচ্ছে। ওখানে গিয়ে তো আমি কথা বলতে পারবো না, কারণ ঠাকুরমশাইরা পুজো করছে, আমি শুধু ভিডিও করে দেখিয়ে দেবো। তো কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমরা দেখতে পাবে। চলো তোমাদের মন্দিরে নিয়ে যাই।
দেখো বন্ধুরা, মন্দিরে চলে এলাম।
ঠাকুরকে ভোগ দিয়ে নিবেদন করে তুমি প্রসাদ পেলে।
ভেবেছিলাম মন্দিরে পুজো হচ্ছে, কিন্তু না, ঠাকুরমশাইরা একটু রেস্ট নিচ্ছেন, ওরা নিজেদের নিজেদের
হ্যাঁ, সেটা হলো প্রসাদ।
প্রসাদ।
মধ্যে গল্প করছেন, ওই জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম।
এখন আগেই যদি বলে ওটাকে প্রসাদ, তাহলে
দেখো কেমন ভোগ দেওয়া হয়েছে
হ্যাঁ,
নিবেদন হয়ে গেল,
ঠাকুরকে, আর আমাদের মন্দিরে
ঠাকুরকে ভোগ, কার প্রসাদ দিলাম আমি,
তাহলে আর হলোই
ঠাকুরকে কেমন
তাহলে হলো ওটা
না ওটা,
সাজানো হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে
এই হয়ে গেল,
ওই হয়ে গেল।
জানিও তোমাদের কেমন লাগলো।
এই হয়ে গেল। ওই জন্য বলছে যা কিছু দাও সেটাই ভোগ ঠাকুরকে।
কথার প্রবচনেও কতটা তফাৎ, ভুলভাল কথা লোকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
একটা ভালো ভালো করে শোনা, একটা পাগলার মধ্যে আর মানুষের মধ্যে, তোমার মধ্যে আমার মধ্যে তফাৎ কি আছে রবিটা শোন।
দেখো নিচে হচ্ছে খিচুড়ি ভোগ দেওয়া আছে, ওইদিকে ভোগ দেওয়া হয়ে গেছে।
একটা পাগলা সে ভুলভাল কথা বলে বলে তাকে পাগলা বলা হয়তো, তাহলে আমরাও অনেক কিছু, আমরা তো ভালো ভালো লোক তো, তাহলে আমরা ভুলভাল কথা বলি, তাহলে আমাদের পাগলা কেন বলে?
আর বাইরের দিকটা দেখো, এ দেখো এখানে হচ্ছে শিবলিঙ্গ
তাহলে একই হয়ে গেল।
ভুলভাল কথা বলি না, আমরা জানি না, এই যে কথাগুলো।
রাখা আছে, এখানে শিব ঠাকুরকেও ভোগ দেওয়া হয়েছে। দেখো এখন হচ্ছে কি হবে, এ হবে হোম হবে, হোমের জন্য বেদি সাজানো হয়ে গেছে, তো হোম হবে, হোমের জোগাড় করছে। আর সামনে দেখো এই যে প্রদীপটা সাজানো আছে, ওতে 101টা প্রদীপ, ওটাও জ্বালানো হবে হোমের পরে, আরতি যখন হবে। হোমের জন্য কাঠ সাজানো হচ্ছে। আগে হোমের ওপর বালি দিয়ে সাজিয়ে নিয়েছে ঠাকুরমশাইরা, এবারে হোমের কাঠগুলো সাজানো হচ্ছে, এরপর জ্বালানো হবে। দেখো শিব ঠাকুর পুরো মালা পরে চাপা পড়ে গেছে, দেখেছো ফুলের মালাতে পুরো মুখ চাপা পড়ে গেছে। দেখো এবার জ্বালানো হবে, দেখো জ্বালানো হয়ে গেছে, এবার হোম শুরুও হয়ে গেছে, ঘি দেওয়া হচ্ছে হোমে, এখন হোম হচ্ছে। তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে বেরিয়ে যেও না, তাহলে আরো অনেক কিছু আছে, সব কিছু কিন্তু মিস করে যাবে। দেখো যোগী ডুম্বুরের ডাল দেওয়া হবে এবার ঘিয়ের সাথে।
আর এখানে তো আমি ভোগ করেই নিয়েছি, দেখো খিচুড়ি আছে, এটা হচ্ছে পায়েস, এখানে 5 রকমের ভাজা আছে,
রাতের খাবারে কি কি আছে? লুচি, সব রকম সবজি, এঁচোড়ের তরকারি আর মিষ্টি।
আর এখানে হচ্ছে 5 মিশালি সবজি একটা তরকারি হচ্ছে, কারণ আজকে লোক খাবে।
আজকে রাতের এটাই মেনু।
বন্ধুরা, সারাদিন কি করলাম সবই তো তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে রাখবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।